সব যুদ্ধ তলোয়ার দিয়ে হয় না। কিছু মানুষ যুদ্ধ করে ছায়ার ভিতর দাঁড়িয়ে আর অপেক্ষা করে সঠিক সময়ের জন্য।
ইতিহাসে এমন কিছু মানুষ থাকে যারা সামনে দাঁড়িয়ে যুদ্ধ করে না, তারা দাঁড়িয়ে থাকে ছায়ার ভেতরে, অপেক্ষা করে সঠিক সময়ের জন্য। দুরসুন সেই মানুষদের একজন যাকে দেখা যায় কুরুলুস ওরহান সিরিজে। সে নিজেকে সাধারণ বলে পরিচয় দেয়, কিন্তু ইতিহাস তাকে কখনোই সাধারণ হিসেবে মনে রাখেনি। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, তাই এখনও ভিডিওতে লাইক দিয়ে না থাকলে এক্ষুনি লাইক দিয়ে আমাদের সাপোর্ট করুন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চতুর্দশ শতাব্দীর শুরু, আনাতোলিয়া রাজনৈতিকভাবে ভেঙে পড়েছে, সেলজুক কেন্দ্রীয় শাসন বিলুপ্ত। এই শূন্যতার ভেতর জন্ম নেয় একাধিক তুর্কি বেইলিক। তাদের মধ্যে একটি নাম অটোমানদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারেসি বেইলিক। পশ্চিম আনাতোলিয়ায় অবস্থিত এই বেইলিক শুধু সামরিক শক্তিতে নয়, রাজনৈতিক প্রজ্ঞাতেও পরিচিত ছিল। এই প্রেক্ষাপটেই ওরহান বের শিবিরে দেখা যায় একজন মানুষকে, নাম তার দুরসুন। সে কোনো সেনাপতি নয়, কোনো রাজপুত্রও নয়, তার দায়িত্ব সীমাবদ্ধ আস্তাবলে, ঘোড়াদের দেখাশোনা করা, তাদের খাদ্য, তাদের বিশ্রাম। কিন্তু তার আচরণ লক্ষ্য করলে একটি প্রশ্ন তৈরি হয়, এই মানুষটি কেন এত বেশি জানে? দুরসুন জানে কোন ঘোড়া দীর্ঘযুদ্ধে টিকবে, জানে কোন অশ্বের শ্বাস-প্রশ্বাস অতিরিক্ত চাপ সহ্য করতে পারে। এই জ্ঞান গ্রাম থেকে আসে না, এটি আসে সেই পরিবারগুলো থেকে যাদের যুদ্ধ এবং রাজনীতি জীবনের অংশ ছিল। এখানেই সিরিজ একটি ইঙ্গিত দেয়, দুরসুন যা দেখাচ্ছে সে আসলে তা নয়। যদি দুরসুন প্রকাশ করত তার কারেসি সংযোগ, তাহলে সে হতো একজন রাজনৈতিক ঝুঁকি। তাই সে বেছে নেয় সবচেয়ে নিরীহ পরিচয়, কারণ আস্তাবলের মানুষ সব দেখে, সব শোনে, কিন্তু প্রশ্নের মুখে পড়ে না। এই কৌশলটি কারেসি বেইলিকের ঐতিহাসিক চরিত্রের সাথেও মিলে যায়। কারেসি বেইলিক অটোমানদের বিরুদ্ধে হঠাৎ আক্রমণ করেনি, তারা অপেক্ষা করেছে, পর্যবেক্ষণ করেছে। পরিস্থিতি পরিষ্কার হওয়ার পর তারা যুদ্ধ নয়, সহযোগিতার পথ বেছে নেয়। বিয়ে, ভূখণ্ড হস্তান্তর, রাজনৈতিক একীভূতকরণ। দুরসুন সেই নীতিরই প্রতিফলন। দুরসুন বিশ্বাসঘাতক নয়, সে গুপ্তচর নয়, সে ইতিহাসের সেই মানুষদের প্রতিনিধি যারা সিদ্ধান্ত নেয় কখন নীরব থাকা প্রয়োজন। কারণ সব সাম্রাজ্য তলোয়ার দিয়ে গড়া হয় না, কিছু সাম্রাজ্য গড়ে ওঠে ধৈর্য আর সঠিক সময়ের মাধ্যমে। দুরসুনের পরিচয় এখনও সম্পূর্ণ প্রকাশিত হয়নি, কিন্তু যখন হবে তা শুধু একজন মানুষের গল্প হবে না, তা হবে কারেসি ও অটোমান ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ মোড়। অলরেডি দেখাই যাচ্ছে হালিমা আর দুরসুন দুজন দুজনের প্রেমে ডুবে আছে। খুব শীঘ্রই গল্পের মেইন পার্টে ঢুকতে চলেছে। আপনার দুরসুনকে কেমন লাগে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে ওরহান বের পূর্ণাঙ্গ জীবনী সিরিজে। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।